আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দেবে, তোমাদের আমি বলেছিলাম যে বিভিন্ন বিষয়ের সাজেশন আপলোড করব। তো ইতোমধ্যে আমি চেষ্টা করতেছি প্রত্যেকটি বিষয়ের এমসিকিউ এর সাজেশন আপলোড করতে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাচ্ছিলে যে আইসিটি বিষয়টির এমসিকিউ এর সাজেশন দেওয়ার জন্য। তো আমি আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের সাজেশন ইতিমধ্যে আপলোড করেছি, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিবে এবং অন্যান্য বিষয়ের সাজেশনও আপলোড করা হচ্ছে, অবশ্যই সেগুলো দেখে নিবে। যদি সেই ভিডিওগুলো খুঁজে না পাও তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে এসএসসি চব্বিশ নামের একটি প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সবগুলো ভিডিও তোমরা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে তোমাদের আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কম্পিউটার এবং কম্পিউটার ব্যবহারকারীর নিরাপত্তা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো সেগুলো আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, আমি এই জায়গাতে যে এমসিকিউগুলো দেখাবো মনে রাখবে এই এমসিকিউগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, অর্থাৎ পরীক্ষাতে আসার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই সাজেশনটি একান্ত আমার নিজের তৈরি করা নয়, সাজেশনটি এটা একটা বইয়ের পিডিএফ, তবে আমার কাছে ব্যক্তিগতভাবে সাজেশনটি খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তাই আমি এই সাজেশনটি দেওয়ার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, আমি এই এমসিকিউগুলো এখানে তোমাদের পড়ে শোনাচ্ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি শুধু এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাজ হবে যে তোমরা সর্বপ্রথম এমসিকিউটা দেখেই উত্তরপত্র না দেখে, অর্থাৎ পাশে যে উত্তর রাখা আছে সেটার দিকে না খেয়াল করে আগে নিজের থেকে উত্তর করবার চেষ্টা করবে। যেহেতু তোমরা পরীক্ষার্থী স্টুডেন্ট, তাই আমার বিশ্বাস যে আমি এই জায়গাতে যেগুলো দেখাচ্ছি এগুলো তোমরা ইতোমধ্যেই পড়েছো। তো বন্ধুরা, এই জায়গাতে আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি এই এমসিকিউগুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। মনে রাখবে এই এমসিকিউগুলো থ্রি স্টারের যেগুলো প্রকাশ করা আছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে টু স্টার, এরপর হচ্ছে ওয়ান স্টার। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে one star, two star, three star যাই থাক না কেন তোমরা সবগুলোই পড়বে, বা স্টার থাক বা না থাক তোমরা সবগুলোই পড়বে। কারণ হচ্ছে এমসিকিউ পড়তে গেলে আসলে খুব বেশি সময় লাগে না। আর এই জায়গাতে একটা অধ্যায় থেকে সর্বমোট একশো বাইশটি এমসিকিউ রাখা আছে। একশো বাইশটি এমসিকিউ পড়তে খুব বেশি সময় লাগবে না, যদি তোমরা মনোযোগ দিয়ে পড়ো আমার মনে হয় এক থেকে দেড় ঘন্টার মধ্যে তোমরা একদম পড়ে ফেলতে পারবে। তাই আমার বিশ্বাস যে এগুলো তোমরা ভালোভাবে পড়বে এবং অবশ্যই গুরুত্ব সহকারে পড়বে। তো দেখো ভাইয়া বা আপুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জানো যে আমি তোমাদেরকে নিয়ে বর্তমানে কাজ করতেছি, তাই তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে যে তোমাদের আসলে কোন কোন বিষয়ের সাজেশন প্রয়োজন এবং কি কি প্রয়োজন, অর্থাৎ এমসিকিউ প্রয়োজন বেশি নাকি সৃজনশীল প্রয়োজন বেশি এবং কোন কোন বিষয়ের প্রয়োজন।
তবে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো ভাইয়া বা আপুরা, তোমরা এই যে আবারও আমি বলতেছি যে তোমরা পড়বে এভাবে, অর্থাৎ পাশে অ্যান্সারটা আগেই না দেখে আগে নিজের থেকে উত্তর করবার চেষ্টা করবে, এরপর তোমরা পাশে উত্তরটা দেখবে, অর্থাৎ নিজের থেকে উত্তর করার পর যদি না হয় সেই ক্ষেত্রে পাশের উত্তরটা দেখবে। বন্ধুরা, এই জায়গাতে যে এমসিকিউগুলো আমি দেখাচ্ছি এই এমসিকিউগুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক, আমি এই কথাটা কিন্তু বারবার বলতেছি। দেখো এই জায়গাতে স্টার মার্ক করে বোঝানো আছে যে কোন এমসিকিউটা কতটা গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, ইতিমধ্যে একশো তিনটি চলে গেছে। এই জায়গার এমসিকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এগুলো খুব ভালোভাবে পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। দেখো বন্ধুরা, একশো বাইশটি এমসিকিউ দেখানো হলো। এই একশো বাইশটি এমসিকিউ হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ দুই নম্বর অধ্যায় থেকে সর্বমোট একশো বাইশটি এমসিকিউ আছে। তোমরা যদি এই একশো বাইশটি এমসিকিউ খুব ভালোভাবে পড়তে পারো তাহলে আমার বিশ্বাস এই যে দ্বিতীয় অধ্যায় থেকে যে কোনোভাবে এমসিকিউ আসুক না কেন তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। সুতরাং বিশ্বাস রেখে শুধু এমসিকিউগুলো ভালোভাবে পড়ো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।